দর্শক, এই যে আরেকটা গরু, ইসলামপুর থানা নাপিতারচর গরুহাট। এইখান থেকে আমরা ষাঁড় গরু দরদাম জানাবো। 26টি টার্গেটে পালন উপযোগী ষাঁড় গরুগুলা। কত দিচ্ছেন ভাই? কত দিচ্ছেন এটা?
ভাই 61,500 দিছে।
তাও দেয় নাই? ও মাশাল্লাহ, হয়ে গেছে, হয়ে গেছে। 61,500 দিয়ে হয়ে গেল কিন্তু এই মাত্র। পালন করবেন?
হ্যাঁ হ্যাঁ,
পালন করার জন্য কিন্তু নিচ্ছে 61,500। খুব সুন্দর একটা ষাঁড় গরু দর্শক, এই মাত্র চলে গেল ইসলামপুর থানা নাপিতারচর গরুহাট থেকে দর্শক, 61,500 টাকা। ভাই এটা কি অবস্থা এটা?
এটা ভাই দাম দর করতেই আছে।
কত বলছে বাজারে? কত বলে?
60 62।
60-62। সাদা দেশি ষাঁড় গরু, 60-62। এই ভাই আপনারটা কি খবর? কত বলছে বাজারে? 60 বলে। আপনাদের নাই? চাওয়া কেমন? আপনার চাওয়া কেমন?
আমার চাওয়া মনে হয় 5 হলে দিলাম।
1-5। ভাই 1-5 হবো না এটা। ও আচ্ছা, 60 বলছে, মানে 65 হলে দিয়ে দিতেন। ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি। এই যে আরেক পিস কিন্তু দর্শক। চাচা কেমন বলছে এটা বাজারে?
দাম আজকে কম,
আজকে বাজারে দাম দর কম না?
হ্যাঁ।
বলছে কেমন? কত বলছে?
64।
65 বলছে। আপনার কেমন চাওয়া?
আমার চাওয়া হলো 70।
70 চাওয়া কিন্তু দর্শক। এদিকে আমরা আরো গরুর দরদাম জানাবো আপনাদের, যেগুলো পালন উপযোগী ষাঁড় গরু আছে এগুলো। ভাইজান এটা কার? এটা কার? আপনার দাম বল কত বলছে?
দাম মানে 60,000 বলছে।
60 বলছে না? আপনার চাওয়া কেমন এটা?
চাইছি তো আর 70।
70 চাওয়া, 60 বলছে না? দাম ওইভাবে হয় না, এই জন্য বিক্রি হয় নাই।
না, বিক্রি হয় না।
তো হয়ে যাবো ইনশাল্লাহ। আর বিক্রি না করলে পালন করবেন, এটা পালন করার এই গরু কিন্তু, এটা সুন্দর গরু। এই যে আরেকটা কিন্তু ফার্ম গরু দেখতে পাচ্ছি আমরা। কার কার এটা? কার কার? আপনার?
70 নেব, 75।
70, 70 নেবেন?
55,000 নেন।
কত দিলেন? 55।
বললে 75 চাইলাম তো 5,000 আপনার কাছে কম চাইছি, ব্যাপার
60 বছর, 60 বছর
আর 2,000 চলবো।
মানে 57,000।
হলো 65 নেবো। আরে ভাই, এটা 8 যদি হয় তাহলে দেন। বাচ্চাটা দেখেন আগে, বাচ্চা আগে দেন, বাচ্চা আগে দেন।
এই যে আরেকটা দর্শক, কত বলছে চাচা বাজারে? কত বলছে?
60-62।
60-62 বলছে। খুব সুন্দর একটা গরু, 60-62। পালন করার মতো গরু এটা, সুন্দর। লাভ আছে, লাভ আছে। টিয়া ভাই, টিয়া। চাচা বলো নাই বাজারের দাম বলো নাই? হ্যাঁ।